পুরা ইউটার্ন ক্ষমতার জন্য পুরা ইউটার্ন বিএনপির সাপ বেঠে নাই ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই আওয়ামী লীগ সরকার যেই পরিমাণ নির্যাতন করছে তাকে ওনারা সাঁত মিঠে নাই ওনারা আবারও আওয়ামী ক্ষমতা আনার জন্য পথ উন্মোচন করছেন কারণটা কি চোরে চোরে হালি এক চোরে বিয়া করে আর এক চোরে হালি এরা সিন্ডিকেট করে বাংলাদেশে কে লুটপাট আর মহা সরকার করেছে ঠিক এই করেছে ঠিক এরাই দখল করেছে এরাই জুলুম করেছে এরা অত্যাচার করেছে এরা শোষণ করেছে এরাই ভাষণ করেছে ঠিক হবে কোতাবে জনগণক কোতাবে ঠিক যেই দলের মধ্যে চাতাওবাজ আছে যেই দলের মধ্যে খুনী আছে গুমী আছে দুর্নীতিবাজ আছে তাদেরকে সাপোর্ট করবেন না তাদের দল করবেন না তাদেরকে ভোট দেবেন না থেকে পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশি পাচার করেছে যারা ক্ষমতায় ছিল বিচারবিহীন বহুত হত্যা করেছে বহুত গুম করেছে বহুত খুন করেছে যারা তেপ্পন্ন বছর ক্ষমতায় ছিল বহুত মা বোনেরা ধর্ষিতা হয়েছে যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম কিন্তু আজও শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য তাদের ন্যায্য প্রাপ্তির জন্য আজকেও রাস্তায় আছে আন্দোলন করছে আজকেও শিক্ষকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে আজকেও হাজারো জেলেরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে সেক্টর বলেন শ্রমিক বলেন মজদুর বলেন চাকরিজীবী বলেন পুরুষ বলেন মহিলা বলেন মিডিয়া কর্মী বলেন যত প্রকার যত ডিজাইনের যত পেশার মানুষ বাংলাদেশে আছে সবাই বৈষম্য শিকার পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না এবার মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে কিন্তু কি দেখলাম পাঁচই আগস্টের পরেও আবারও বিচারবিহীন হত্যা আবারও কি দেখলাম চাঁদাবাজি আবার কি দেখলাম থুন জুলুম অত্যাচার দখলদারি আবার মিথ্যা মামলা সাহা আবারও সন্ত্রাস আবারও গুন্ডাবি আবারও মদমাসী আবার অত্যাচার আবার অবিচার তার মানিক আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই আমাদের স্বপ্ন এখনো শেষ হয় নাই এখনো বৈষম্য দূর করতে পারি নাই